আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অমুসলিমদের উপাসনালয়ে কি হামলা করা বৈধ হবে? কোরআনের দৃষ্টিতে এর ফায়সালা কি? কোরআনের 22 নম্বর সূরা আল হাজ এর 40, 39 এবং 40 আয়াতে আমরা দেখে নিব। আল্লাহ বলছেন, উযিনা লিল্লাযিনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির। যাদের উপরে জুলুম করা হয়েছে, আল্লাহ বলছেন তাদেরকে অনুমতি দেওয়া হয়েছে, তারা প্রতিশোধ নিতে পারে, তারা কিতাল করতে পারে, কারণ তাদের প্রতি অত্যাচার করা হয়েছে। আল্লাহ নিশ্চয় তাদেরকে সাহায্য করতে সম্ভব। একেবারে তিনি চাচ্ছেন যে তাদেরকে সাহায্য করবেন, আর এর জন্য তিনি একেবারে সক্ষম। তারপরে আল্লাহ বলছেন, আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম বিগাইরি হাক্কিন, যাদেরকে তাদের ঘর বাড়ি থেকে অন্যায়ভাবে বহিষ্কার করা হয়েছে। ইল্লা ইয়াকুলু রব্বুনা আল্লাহ, দোষ শুধু এতটুকু যে তারা বলছে আল্লাহ হচ্ছেন আমাদের প্রতিপালক। তারপর আল্লাহ বলছেন, ওয়ালাউলা দাফউল্লাহিন নাসা বা'দাহুম বিবা'দিন, আমাদের প্রতিপালক আল্লাহ এই যদি দোষ হয়ে থাকে আর এই দোষের কারণে যদি ঘর থেকে বের করে দেওয়া হয়, তো আল্লাহ বলছেন আল্লাহ যদি মানব জাতির এক দলকে অন্য দল দ্বারা প্রতিহত না করতেন, লাহুদ্দিমাত সাওয়ামিউ ওয়া বিয়াউ ওয়া সালাওয়াতু ওয়া মাসাজিদু ইযকারু ফিহা ইসমুল্লাহি কাসীরা, তাহলে বিধ্বস্ত হয়ে যেত খ্রিস্টানদের যে গির্জা রয়েছে, হিন্দুদের যে মন্দির রয়েছে, মুসলমানদের যে মসজিদ রয়েছে এবং ইহুদিদের যে সিনাগগ রয়েছে, এগুলি আল্লাহ তাআলার নাম অধিক স্মরণ করার জন্য বানানো হয়। আল্লাহ নিশ্চয় তাকেই সাহায্য করেন যে আল্লাহ তাআলার কাজে আসে। আল্লাহ নিশ্চয় শক্তিমান, পরাক্রমশালী। তো এখানে আল্লাহ বলছেন, লাহুদ্দিমাত সাওয়ামিউ ওয়া বিয়াউ ওয়া সালাওয়াতু ওয়া মাসাজিদু ইযকারু ফিহা ইসমুল্লাহি কাসীরা ওয়া লা ইয়ানসুরান্নাল্লাহু মান ইয়ানসুরু ইন্নাল্লাহা লাকাবিয়্যুন আজিজ। তো এই যে ইবাদতখানা, মসজিদ, মন্দির, গির্জা, সিনাগগ, যত ধরনের উপাসনাগার রয়েছে, যত উপাসনালয় রয়েছে, এগুলি সব মূলত আল্লাহ তাআলার জন্য বানানো হয়। সেই জন্য কোনো অমুসলিমদের বা মুসলিমিনদের ইবাদতখানাতে কোনোভাবে হামলা করা কোরআনের দৃষ্টিতে বৈধ নয়। যারা করছেন তারা ইসলামের শত্রু, কোরআনের শত্রু, আল্লাহ তাআলার শত্রু এবং নবী রাসূলদের যে পথ, সেই পথ থেকে তারা বিপদগামী লোক।